আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম James MoM recipe তে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরেই কিভাবে খুব সহজে গরম মশলা তৈরি করা যায়। এখানে গরম মশলা তৈরি করতে যা যা লাগবে: জিরা এক টেবিল চামচ, শাহি জিরা এক টেবিল চামচ, সাদা গোলমরিচ হাফ চা চামচ, কালো গোলমরিচ এক চা চামচ, লবঙ্গ পনেরোটি, এলাচ দশটি, কালো এলাচ বা বড় এলাচ যেটাকে আমরা বলি পাঁচটি, জয়ত্রী এক টেবিল চামচ, জয়ফল একটি, তেজপাতা দুইটি, আর লাগবে শুকনা মরিচ তিনটি, দারুচিনি দুইটি, আর দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এতে সব মশলাগুলো কয়েক সেকেন্ড রেখে দেব। আপনারা চাইলে এগুলোকে টেলে নিতে পারেন। তারপর আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ফ্রাই প্যানে মশলাগুলো কিছুক্ষণ রাখা হয়ে গেছে। এখন যে বড় মশলাগুলো ছিল সেগুলোকে আমি ছোট ছোট করে নিয়েছি, যাতে ব্লেন্ড করতে আমার সুবিধা হয়। আপনারা যদি মশলাগুলোকে টেলে নেন তাহলে কিছু ঠান্ডা করে নেবেন, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর মশলার যেই স্মেলটা সেটা নষ্ট হয়ে যেতে পারে। মশলাটা আমার গুঁড়া করা হয়ে গেছে। আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এই মশলাটা আপনারা তৈরি করে কোনো এয়ারটাইট বা কাচের বয়মে রেখে চার পাঁচ মাস খেতে পারেন। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।